আজকে আমাদের গন্তব্য নরসিংদী জেলার মনোহরদী উপজেলার কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়টিতে। এই বিদ্যালয়টি উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। অনিন্দ্য সুন্দর ছায়া সুনিবিড় সবুজ বৃক্ষরাজিতে ঘেরা কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের চতুর্পাশ দেখে মনে হচ্ছে এই স্থানটিতে বসে কবিগুরু লিখেছেন, নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ, গগন ললাট চুমে তবে পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। এই বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা আজ দেশে বিদেশে ছড়িয়ে আছেন। কেউ শিক্ষক, কেউ ডাক্তার, আবার কেউ প্রকৌশলী। সবাই আজ গর্বের সাথে বলেন, আমি কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এই বিদ্যালয়টির প্রতিষ্ঠার পেছনে ছিল স্থানীয় জনগণের প্রচেষ্টা ও শিক্ষার প্রতি ভালোবাসা। গ্রামের প্রবীণ শিক্ষা অনুরাগী ব্যক্তিরা একত্রিত হয়ে এই বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন, যেন কৃষ্ণপুর ও আশেপাশের এলাকার শিক্ষার্থীরা নিজ গ্রামেই মানসম্মত মাধ্যমিক শিক্ষা পায়।
এই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই স্কুলটা প্রতিষ্ঠা করেছি আমরাই, গ্রামের এলাকার সর্বজন স্বীকৃত এবং সবাই সহযোগিতার কারণে এই স্কুলটা আজকে এখানে দাঁড়িয়েছে। কাদের মোল্লা সাহেব আমাদের বিল্ডিং দিছে, অর্থ দিছে। আব্দুল মান্নান সাহেব আমাদের এলাকারই কৃতি সন্তান, উনিও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। এমদাদুল হক ভুইয়া, উনি প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রথম সভাপতি ছিলেন উনি।
বিদ্যালয়টি এখন একটি পূর্ণাঙ্গ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। রয়েছে একাধিক ভবন, সবুজ মাঠ, গেট। বিদ্যালয়ের পরিবেশ পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল। শিক্ষার্থীদের রয়েছে পর্যাপ্ত ক্লাসরুম, বিজ্ঞানাগার ও ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকেই ধারাবাহিকভাবে ভালো ফলাফল করে আসছে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা জিপিএ ফাইভ সহ ভালো রেজাল্ট করে আসছে।
গত বছরও চোদ্দ জনের মতো জিপিএ ফাইভ পেয়েছে।
আমি মোহাম্মদ লুৎফর রহমান, সহকারী শিক্ষক, কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আমাদের স্কুলের প্রতি বছর এসএসসি এবং জেএসসি ভালো রেজাল্ট হয়। স্কুল থেকে অনেক স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়েছে। আর আমাদের স্কুল থেকে প্রতি বছরই পাবলিক বিশ্ববিদ্যালয়ে কয়েকজন স্টুডেন্ট চান্স পায়। এ পর্যন্ত আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো ছয় সাতজন স্টুডেন্ট বর্তমানে পড়াশোনা করতেছে। আর প্রতি বছর তিনজন চারজন চান্স পেতেছে। বিভিন্ন পাবলিক ভার্সিটিতে সাতজন আটজন দশজন চান্স পেতেছে।
এখানে পাঠদান করেন অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকরা। এই বিদ্যালয়ের মূল চালিকা শক্তি হলেন এখানকার শিক্ষকগণ। তাদের নিরলস পরিশ্রম, আন্তরিকতা ও দায়িত্ববোধই এই প্রতিষ্ঠানের সাফল্যের পিছনে সবচেয়ে বড় শক্তি। এমন নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দ থাকায় কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয় আজ শুধু সাফল্যই নয়, ভালোবাসারও এক উজ্জ্বল নাম। বিদ্যালয়টি শুধুমাত্র পাঠ্যপুস্তক শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে অনুষ্ঠিত হয় খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, জাতীয় দিবস সহ বিভিন্ন সৃজনশীল কর্মসূচি।
আই ছেলেরা আই মেয়েরা ফুলতলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকাই জামে মধুর রসে রঙিন করে।
আপনারা দেখলেন কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের এক চমৎকার ঝলক।
আমি মোহাম্মদ মজিবুর রহমান, প্রধান শিক্ষক, কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আমি অত্যন্ত গর্বিত, আমি আমার গ্রামে আমার প্রতিষ্ঠানে কাজ করতে পারতেছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গত বছর চান্স পেয়েছে সাতজন, তার পরবর্তী বছর চান্স পেয়েছে নয় জন। আমি অত্যন্ত আনন্দিত এই কারণে অত্র প্রতিষ্ঠানে যে শিক্ষক মন্ডলী রয়েছেন, কলাকুশলী আছেন, কর্মকর্তা আছেন, সবাই এই প্রতিষ্ঠানটাকে প্রাণের প্রতিষ্ঠান হিসাবে তারা মনে করেন যে পূর্ববর্তী যিনি ছিলেন প্রধান শিক্ষক, উনি অন্তত আন্তরিকতার সহিত এই কাজ করেছিলেন। চার বছর আগে এই ভবনটি হওয়ার পর অত্র প্রতিষ্ঠানের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা চারতলা ভবন, শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দিত এই ভবন পেয়ে, এখানে তারা পড়াশোনা করছে মনের আনন্দে। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আপনাদেরকে, যারা এখানে এসেছেন আমাদের এই বিদ্যালয়টাকে হাইলাইট করার জন্য। আপনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা উত্তরোত্তর এই কাজগুলি করবেন। আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেকেই আসতে চায় না, আপনারা এসেছেন, সেই জন্য আমাদের কৃষ্ণপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে।
আমি মোহাম্মদ কামাল হোসেন, বিএসসি গণিত শিক্ষক। এই বিদ্যালয়টাকে আমরা চাই যে ভবিষ্যতে এই মনোহরদী থানায় ভালো একটা পজিশনে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, ভবিষ্যতেও করব। এলাকাবাসী স্কুলের প্রতি অত্যন্ত আন্তরিক।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।